সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন ভোর প্রায় সাড়ে চারটা বাজে। তো আমাদের যে কবরস্থানের পাশে যে অটোরিকশা গ্যারেজ, এই গ্যারেজে কিছুক্ষণ আগেই চুরির ঘটনা ঘটছে এবং এখানে প্রায় চার পাঁচজন আসছিল পিক আপ নিয়ে। এখান থেকে অনেক এই দোকানের মাল সামালা নিয়ে গেছে। এখান থেকে যে কি কি নিচ্ছে কি কি নেয় আমি তো দেখি, হাওয়ার মেশিন নিয়ে গেছে। এখানে নতুন অনেক মাল টামাল এগুলো উঠাইছিল, নতুন টায়ার টায়ার এগুলো যেখানে যা আছে এই লক টক এগুলো সব ভাঙছে, ভাঙে এখানে নিয়ে গেছে।
টায়ার নিয়ে গেছে।
তো ঘটনাটা কিভাবে ঘটছে, এখানে যিনি কেয়ারটেকার আছে, যিনি পাহারা দেয় এখানে,
হ্যাঁ মালিক আর না
তার কাছ থেকে আমি সম্পূর্ণ বর্ণনাটা জানবো কি হয়েছে আসলে। একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে তার আগে একটু দেখাই এখানে কোনো কিছু নিচ্ছে কিনা। হ্যাঁ, এই বস্তা বড় মাল আছে, সব নিয়ে গেছে। হ্যাঁ, সব মাল নিয়ে গেছে। কয়টা বাজে এই ঘটনাটা ঘটছে আজকে?
এটা তিনটা প্রায় পঁয়ত্রিশে।
আপনি বুঝলেন কিভাবে যে মানুষ আসছে?
আমার টাইম আছে না মোবাইলে।
আচ্ছা, তারপরে না চোর যে আসছে সেটা আপনি টেরটা কিভাবে পারে, বিস্তারিত ঘটনাটা বলেন আমারে।
বিস্তারিত হয়েছে যে আপনার, আমি তো এনে ঘুমে এই সারা রাত্রে ঘুমাইনি, না ঘুমানে প্রায় শেষের দিকে একটু ঘুম চোখ লাগিয়ে আছে, ঘুমাইছি, সারারে আওয়াজ শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আওয়াজ শুনে আমি বলছি কি ওই পারে কি কি পরে যাক। তারপরে আমি ওই জায়গায় ঘুমে আসালাম, আন্দে যে ভিতরে লাইট জ্বলে, টর্চ লাইট মারতে আসে,
এই এই ফাঁকা দিয়ে মারতেছে।
এই ফাঁকা দিয়া মারতে আসে, ওই পকেট গেট দেওয়া আওয়াজ আর কি শুনাইতেছে।
আচ্ছা আচ্ছা, এই ফাঁকাটা, আচ্ছা টের পাইছেন। আচ্ছা,
তার পাইছি। এর মধ্যে আমি ওই জায়গায় কইলাম যে কেডা, কোনো আওয়াজ নাই।
হ্যাঁ,
পরে আমি পকেট গেট লাগাই দিলাম।
এই যে এই পকেট গেটটা লাগাইছে না বুদ্ধি করে, যদি না লাগাইছে তাহলে ঢুকতো।
এটা না লাগাই দিলে এবার কয় আমার কাছে কয় শালাই তো ভালো শ্যান লোক, পকেট গেট লাগাই দিছে।
হুম
লাগাই দেওয়া এরপর ওই জায়গায় এই ফোন দিছি, ফোন না দেওয়ানে যাইতো না মোটর সাইকেলে দাঁড়ান আর এসে সামনে পিক আপ আসলে দাঁড়ানো।
হুম, একটা মোটর সাইকেল লইছে আবার।
হ্যাঁ মোটর সাইকেল আছে,
আর নিচে কি কি নিচে কি কি দোকানে কি কি নিচে?
নেছে আমার কম্পোশন নেছে, বড় হয় হাওয়া হাওয়া দেয় ওইটা।
কম্প্রেসার বলতে যে বড় মেশিন যে পাম্প দেয়, হাওয়া মেশিন। আর
আর আমার এই টায়ার টিউব নেছে, মিশুকের টায়ার টিউব নেছে, আর ওই যে ক্যাশে টাকা আসলে ওইটা মাঝখানে এটা ভেঙে নেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় হাজার টাকা নিছে?
টাকা মনে করেন আহ হাজার বিশ আসলে,
মালিকের
হাজার বিশ টাকা। আপনাকে পাগল পাইছে, এতগুলি টাকা হয়ে গেছে এমনি।
বিশ হাজার, আরে বিশ হাজার তার মতো এনে আসলে।
আর তা তালা কি আপনারা বাইদা মারেন না?
তারা তো বাড়িতে মারা, ভিতরে লোক আছে।
আজকে আজকে খুললো কেমনে তালা? তালা
ওই আজকে তো লক লাগাইতে আমার মনে নেই না,
ভিতরে তো লক লাগাইতে মন নাই, চোরে জানে কেমনে যে ভিতরে লক লাগাইনি আজকে?
ওই যে লকের ইটা আছে।
হাজার টাকা আছে রে এটার ভিতরে।
এই ডয়ারে বিশ হাজার রাখছে। এই যে চোর বুঝলো কেমনে যে এখানে বিশ হাজার টাকা রাখছে?
কেমন কমো ওই যে ভিতরে আসলে।
এই যে এই মেশিনটা তো লেগেছে, এই মেশিনটা নেয় নাই, গ্রাইন্ডিং মেশিনটা নেয় নাই। আর আবার সময় পায় না বেশি, কত মিনিট সময় পাইছে?
আর আছে, আমি তো দেখছি যেটা চার্জারের মতো দেখছি আমি।
না সময় ওরা কত সময় চুরিটা করছে?
সময় বেশি সময় না,
কয় মিনিট হতে পারে? প্রায় পাঁচ মিনিট দশ মিনিট, মানে তারা ওনার মধ্যে যা পারছে লইয়া।
এই এইরকমের আর কি। ওরা যে কায়দায় শাটার লাগাইছে, ওই আওয়াজ পাই মানে গপা গপ ভরা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সময় নেয় না, ওরা তো সময় নেয় না।
সময় না, কিন্তু ভাগ্য ভালো আওয়াজ না পাইলে সব লয়ে যেত গা।
হ্যাঁ, ওইখান থেকে খোলায় আপনার জিম্মি করে খুলে অনেক
জিম্মি করে এটা তো আমি আটকাই দিছি, নাইলে তো আমার সেফটি থাকতো না। আমি এতক্ষণ সব
না। ঘরে আপনি ফোন ওইদিকে যা দিছেন?
না, আমি তো ফোন দিছি এই যে গেট লাগাইয়া, ওই যে একটা পাইপ আছে না, পাইপটা পাইপটা আমার ওই হাতে আসলে ওইটাতে ঠেকা দিয়ে রাখছি, তারপরও মনে করেন ভাঙ্গের ভিতরে ঢুকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ পাই, হ্যাঁ দেখছি, পাইপ দেখছি, বাইঙ্গা ভিতরে ঢুকে নাকি? হুম, ঠিক আছে।